আজকে আমরা বাংলা বর্ণমালা লিখব হ্রস্ব, দীর্ঘ, রি, লি, এই চারটি অক্ষর আমরা আজকে লেখা শিখব। প্রথমে আমরা লিখব হ্রস্ব। হ্রস্ব লেখার জন্য আমরা এখানে দাগ দেব, এখান থেকে এই নিচের দিকে এইরকমভাবে এই মাত্রা হয়, সেহেতু এখানে আমরা মাত্রা দেব হ্রস্ব। এরপর লিখব আমরা দীর্ঘ। দীর্ঘর জন্যে একইভাবে আমরা এখানে দাগ দেব, এখান থেকে একটি আমরা এইভাবে মাত্রা দেব এবং ওপরে একটি এইভাবে মাত্রা দেব। এবার লিখব আমরা রি। রি লেখার জন্যে আমরা এই দাগ দেব, এখান থেকে এই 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 এই, এরপরে এখান থেকে মাত্রা দেব এই রি, রিতে ঋষিমশাই। এরপরে লিখব লি। লি লেখা হচ্ছে খুব সহজ, বাংলা নয়ের মতো লি, হ্রস্ব দীর্ঘ রি লি। আমরা লিখলাম হ্রস্ব দীর্ঘ রি লি। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।